সৌরমণ্ডল বা নক্ষত্রপুঞ্জের মধ্যে বিরাজ করছে, তার নাম মিল্কি ওয়ে গ্যালাক্সি বা আকাশগঙ্গা ছায়াপথ, যার মধ্যে সৌরমণ্ডলের মতো বহু নক্ষত্র জগৎ রয়েছে। আবার মহাশূন্যে মিল্কি ওয়ের মতো অগুন্তি নক্ষত্রপুঞ্জও রয়েছে। এদের মধ্যে মিল্কি ওয়ের সবথেকে কাছে রয়েছে অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জ। চেহারা এবং ব্যাপ্তিতে অনেকটা মিল্কি ওয়ে গ্যালাক্সির মতোই। বিজ্ঞানীরা আগেই জানিয়েছেন যে এরা বেশি দিন আর আলাদা থাকবে না। কিভাবে? আকাশগঙ্গা এবং অ্যান্ড্রোমিডার মধ্যে ব্যাপক সংঘর্ষ হবে, তারপর নতুন কিছু একটা তৈরি হবে, একটা বড় নীহারিকা। এই সংঘর্ষ সংঘটিত হতে এখনও অবশ্য 2 থেকে 4 বিলিয়ন বছর দেরি। আকাশগঙ্গা ছায়াপথ যেমন বিজ্ঞানীদের কাছে একটি রহস্যময় গবেষণার বিষয়, এখন উন্নত প্রযুক্তির হাত ধরে 2.5 মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থানরত অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জ নিয়েও গবেষণার অন্ত নেই। অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জের আনাচে কানাচে দেখে বেড়াচ্ছে হাবল স্পেস টেলিস্কোপ, পৃথিবীর অন্যতম শক্তিধর টেলিস্কোপ, যা মহাশূন্যের অনেক রহস্য উন্মোচনে বিজ্ঞানীদের সাহায্য করে ফেলেছে ইতিমধ্যে। আর সেই হাবলের নজরে এখন পড়ল এক অভূতপূর্ব ঘটনা, আয়োনাইড গ্যাসের সারি। যে অংশে সেটি দেখা যায় সেখানে কোথাও নক্ষত্র বা তার জীবনকাল শেষ করেছে, আবার কোথাও সবে একটি নক্ষত্র জন্ম নিচ্ছে। প্রচুর নক্ষত্র ঝলমল করছে হাইড্রোজেন গ্যাসের ছোঁয়ায়, আর এই পুরো অংশর নক্ষত্র লাল হয়ে জ্বলছে, আর তা যেন রাতের অন্ধকারের মহাশূন্যের বুকে একটি লাল গোলাপের বাগান তৈরি করে ফেলেছে। অনেকটা অন্তত তেমনটাই দেখতে লাগছে এই গ্যালাক্সিকে। হাবল স্পেস টেলিস্কোপের চোখে সেটাই ধরা পড়েছে, আর সেই ছবি সে তুলেও ফেলেছে, যা দেখতে সত্যি অভূতপূর্ব। এখন এই অ্যান্ড্রোমিডার গোলাপ বাগান হিসাবেই এটিকে ব্যাখ্যা করেছেন বিজ্ঞানীরা।